বাংলার ইতিহাসে এক বিস্ময়কর নারী ছিলেন খনা। তিনি শুধু একজন জ্যোতিষী নন, ছিলেন কৃষিবিদ্যা, আবহাওয়া আর জীবনের জ্ঞান ছড়িয়ে দেওয়া এক নারী দার্শনিক, যার বলা বচন আজও বাংলার মাটিতে শোনা যায় খনার বচন নামে। কথিত আছে, অনেক বছর আগে শ্রীলঙ্কায় জন্ম হয় এক মেধাবী কন্যার। ছোটবেলা থেকেই তিনি আকাশের তারা, মেঘ, বৃষ্টি আর জমির সঙ্গে সম্পর্ক বুঝতে পারতেন সহজেই। তার নাম ছিল খনা। সেই সময় ভারতবর্ষে ছিলেন মহান জ্যোতিষী বরাহমিহির, রাজা বিক্রমাদিত্যের সভার নবরত্নদের একজন। বরাহমিহিরের ছেলে মিহির জ্যোতিষশাস্ত্র শেখার জন্য শ্রীলঙ্কায় যান। সেখানেই মিহির খনার সঙ্গে দেখা করেন। দুজনের মন মিলে যায় আর তাদের বিয়ে হয়। বিয়ের পর মিহির খনাকে নিয়ে ফিরে আসেন তার বাবার কাছে উজ্জয়িনীতে। বরাহমিহির প্রথমে খনাকে সাদরে গ্রহণ করলেও ধীরে ধীরে তার অসাধারণ জ্ঞান ও ভবিষ্যদ্বাণী দেখে অবাক হয়ে যান। খনা যখন গ্রামের মানুষের জন্য আবহাওয়া, বীজ বপন, ফসলের সময় ইত্যাদি বিষয়ে পরামর্শ দিতে থাকেন, মানুষ তার কথায় বিশ্বাস করতে শুরু করে বরাহমিহিরের থেকেও বেশি। খনার স্বামী মিহির একসময় পিতার সাথে রাজসভায় কাজে যোগ দেন এবং জ্যোতিষবিদ্যায় ব্যুৎপত্তি লাভ করেন। একসময় তারা গণনায় একটি সমস্যা দেখা দেয়, কোনোভাবেই সে সমস্যা সমাধান করা যাচ্ছিল না। এমতাবস্থায় এ সমস্যা সমাধান করে দেন খনা। সমাধান করে দৃষ্টি আকর্ষণ করেন রাজার। এতে সভার পদ হারানোর সম্ভাবনা দেখেন শ্বশুর। এক পর্যায়ে খনার সাথে তার তর্ক হয়। একজন নারীর তর্কে না পেরে এবং রাজসভাসদের পদ হারানোর ভয়ে পুত্রকে আদেশ দেন তার জিহ্বা কেটে নিতে, যেন আর কোনোদিন কথা বলতে না পারে। স্বামী ও শ্বশুর মিলে তার জিহ্বা কেটে দিলে সেখান থেকে প্রচুর রক্তক্ষরণ হতে থাকে। অতিরিক্ত রক্তক্ষরণে তাতেই খনা মৃত্যুবরণ করেন। কথিত আছে, জিহ্বা কেটে ফেলার আগে তিনি অনুরোধ জানিয়েছিলেন তার কিছু কথা বলার আছে, কারণ জিহ্বা কেটে ফেললে সেগুলো আর বলা সম্ভব হবে না। তাকে অনুমতি দেয়া হলো। একজন সে কথাগুলো লিখে রাখার চেষ্টা করল কিংবা শ্রুতিতে ধরে রাখার চেষ্টা করল। সেগুলোই পরবর্তীতে খনার বচন হিসাবে পরিচিতি লাভ করে। তার নামে অনেকগুলো ছড়া বচন প্রচলিত আছে গ্রামে গ্রামে মানুষের মুখে মুখে। সেসব বচনে দেখা যায় কৃষি বিষয়ে, খাদ্য বিষয়ে, আবহাওয়া বিষয়ে তার গভীর পাণ্ডিত্য। কখন কোন কাজ করলে ভালো হবে, কোন মাসে কোন ফসলের বীজ বপন করলে উত্তম হবে, কোন পরিস্থিতিতে ঝড়, তুফান, বন্যা হবে ইত্যাদি সকল বিষয়ে তার বাস্তবসম্মত উপদেশ ছিল। অনেকগুলোর মাঝে কয়েকটি উদাহরণ তুলে ধরছি। 16 চাষে মূলা, তার অর্ধেক তুলা, তার অর্ধেক ধান, বিনা চাষে পান।
এটির মানে হল, 16টি চাষ দিয়ে মূলা বপন করলে ফলন পাওয়া যাবে ভালো। তুলা চাষ করতে হলে এর অর্ধেক চাষ, অর্থাৎ আটটি চাষ দিলেই হবে। ধান রোপণে এত চাষের প্রয়োজন নেই, মূলার অর্ধেক পরিমাণ, অর্থাৎ চারটি চাষ হলেই যথেষ্ট। অন্যদিকে পান উৎপাদন করলে কোনো চাষেরই প্রয়োজন নেই। যদি বর্ষে মাঘের শেষ, ধন্যী রাজা পুণ্যি দেশ। অর্থ, মাঘ মাসের শেষে বৃষ্টি হলে তা কৃষিকাজের জন্য খুবই উপকারী। রোদে ধান, ছায়ায় পান। ধান চাষের জন্য রৌদ্রোজ্জ্বল জমি প্রয়োজন, কিন্তু পানের জন্য ছায়াময় পরিবেশ দরকার।